দু হাজার সেই আট সাল থেকে এই দেশের মানুষ আর নিরপেক্ষভাবে ভোট প্রদান করতে পারে না নিরপেক্ষভাবে তারা তাদের যে প্রতিনিধি সেই প্রতিনিধি নির্বাচন করতে পারে না তাদের সরকার নির্বাচন করতে পারে না এই আওয়ামী লীগের এই শাসক গোষ্ঠী তারা ক্ষমতায় আসার পর থেকেই অত্যন্ত পরিকল্পিতভাবে তারা জনগণের অধিকারগুলোকে কেড়ে নিয়ে এই দেশে আবারও সে উনিশশো পঁচাত্তর সালে তারা যেটা করেছিল একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল সেইভাবে আবারও তারা বাকশাল তৈরি করতে চায় একদল শাসন ব্যবস্থা তৈরি করতে চায় একটু ভিন্ন মোড়কে সেই মোড়কটা হচ্ছে গণতন্ত্রের মোড়ক আমাদের আওয়ামী লীগের নেতারা অনেক কথা বলেন এখন তো মুখে তুবড়ি ফোটে এই তুবড়ি ফোটার মধ্য দিয়ে তারা গতকালই তাদের সম্মানিত সংগ্রামী মহাসচিব তিনি বলেছেন সাধারণ সম্পাদক তিনি বলেছেন আবার চেষ্টা করবেন না সন্ত্রাস সৃষ্টি করার তাহলে এবার ডবল শিক্ষা দিয়ে দেব বন্ধুগণ বিএনপি কখনোই সন্ত্রাস করে নাই বিএনপির সন্ত্রাসের ইতিহাস নেই সন্ত্রাসের ইতিহাস আপনাদের আমি বহুবার বলেছি সন্ত্রাসের মধ্য দিয়ে আপনাদের জন্ম আপনারা যখন আওয়ামী লীগের মন ভাসানি সভাপতি ছিলেন সেই মনালা ভাষানিকে আপনার বিতাড়িত করে মেরে তাড়িয়ে দিয়ে তাকে রূপমল সিনবহাল থেকে বের করে দিয়েছিলেন তারপরেই মন ভাসানি বাইরে বেরিয়ে গিয়ে মাহবুব আলী ইনস্টিটিউটে সেদিন ন্যাপ আপনার তৈরি করেছিলেন সেই ইতিহাস আমরা ভুলে যাইনি আমরা ভুলে যাইনি যে পুরো পাকিস্তান আমলে এখানে যে পার্লামেন্ট ছিল অ্যাসেম্বলি ছিল প্রাদেশিক পরিষদ ছিল সেই পরিষদ পরিষদের প্রাদেশিক পরিষদ ডেপুটি স্পারকে ডেপুটি স্পিকারকে আপনারাই পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিলেন আমরা ভুলে যাইনি সে কথা আমরা ভুলে যাইনি এই সন্ত্রাসের মধ্য দিয়েই আপনারা এই দেশের জনগণের সমস্ত ঙ্গত দাবিগুলোর যে আন্দোলন সে আন্দোলনকে দমিয়ে দিচ্ছেন গত আঠেরো বছর ধরে বন্ধুগণ আজকে দুর্ভাগ্য এই জাতির যে জাতি স্বাধীনতার জন্য লড়াই করেছিল যে জাতি গণতন্ত্রের জন্য লড়াই করেছিল যে জাতি ভোটের অধিকারের জন্য লড়াই করেছিল মুক্তির জন্য লড়াই করেছিল প্রাণ দিয়েছিল সেই জাতি আজকে তার সমস্ত গণতান্ত্রিক অধিকারগুলো থেকে বঞ্চিত হয়েছে তো গণতান্ত্রিক অধিকার নয় বন্ধুগণ আজকে মানুষ তার অর্থনৈতিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এখানে তারা খুব বড়াই করে যে তারা উন্নয়নের লহরী বইয়ে দিচ্ছে অনেক ফ্লাইওভার হচ্ছে রাস্তা হচ্ছে কাঠ হচ্ছে সাধারণ মানুষের কি অবস্থা সাধারণ মানুষের বাজারে গেলে তারা কিছু কিনতে পারে না চাল কিনতে পারে না ডাল কিনতে পারে না পেঁয়াজ কিনতে পারে না রসুন কিনতে পারে না আর প্রতিদিন প্রায় প্রতিদিনই বলা যায় যে প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে বিদ্যুতের দাম বাড়ছে গ্যাসের দাম বাড়ছে এবং রেলের ভাড়া বাড়ছে বাসের ভাড়া বাড়ছে এই যে আমাদের রিক্সাওয়ালা ভাইরা যারা দূরে দূরে দাঁড়িয়ে আছেন এখানে তাদেরকে জিজ্ঞেস করুন তারা আজকে কিভাবে তাদের জীবন সংসার চালাচ্ছে কীভাবে চালাচ্ছে পারে না একবেলা খায় দুবেলা খেতে পায় না প্রত্যেকটা বোন কি আপনার মধ্যবিত্ত যারা তারাও তাদের খাওয়ার মেনু চেঞ্জ করে ফেলেছে বন্ধুগণ করে আজকে সামান্য খাওয়া খেয়ে থাকে অনেকে ফিরে চলে যাচ্ছে গ্রামের বাড়িতে সেখানে গিয়ে জীবন জীবনযাপন করার চেষ্টা করছে ঢাকা শহরে তারা থাকতে পারছে না বন্ধুগণ ব্যাংক লুটপাট করে শেষ করে দিয়েছে ব্যাংকের নতুন নতুন আইন করছে যারা ঋণ খেলাপি যারা ব্যাংক লোপাট করছে তাদের স্বার্থে এমনকি বাংলাদেশ ব্যাংক যেটা নিয়ন্ত্রণ করার কথা কেন্দ্রীয় ব্যাংক তারাও আজকে একই সঙ্গে যুক্ত হয়েছে এবং তাদের এই সমস্ত অপকর্ম যেন বাইরে বেরিয়ে না পড়ে তাদের যেন আমার সাংবাদিক ভাইদের সেখানে প্রবেশ নিষিদ্ধ করেছে কোথায় যাবেন আপনারা কোথায় যাবেন আমরা আজকে এই দেশের মানুষ আমাদের নিজ দেশের থেকে আমরা আজকে পরবাসী হয়েছি আমরা চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার জন্যে আদালত থেকে অনুমতি নিয়ে যখন আমরা এয়ারপোর্টে যাই ওই এয়ারপোর্টে আমাদেরকে এক ঘন্টা ধরে আটকে আটক রাখা হয় বিভিন্ন কারণে এবং সহজে ছাড় দেওয়া হয় না আওয়ামী লীগ দাবি করে যে তারা দেশ চালাচ্ছে আসলে কি তারা দেশ চালাচ্ছে তারা দেশ চালায় না এক অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে বন্ধুগণ এবং যাদের নির্দেশে তারা আজকে বাংলাদেশে মানুষের অধিকারগুলোকে কেড়ে নিয়েছে আমাদের রাষ্ট্রযন্ত্র তার মধ্যে আমাদের পুলিশ ভাইরা আছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে আমাদের প্রশাসন আছে বিচার ব্যবস্থা আছে প্রত্যেকটি প্রতিষ্ঠানকে তারা আজকে কক্ষিগত করেছে দলীয়করণ করছে তাদের লোক ছাড়া কেউ কোথাও যেতে পারে না চাকরি হয় না আমার যুবক ছেলেদের জিজ্ঞেস করে দেখেন অনেকে বিসিএস পরীক্ষা দেয় বিভিন্ন পরীক্ষা দেয় তাদেরকে সেই চাকরি দেওয়া হয় না তাদের ডিএনএ টেস্ট করা হয় তারা কোন দলের বাবা চাচা মামা ভাই কেউ বিএনপির সঙ্গে জড়িত কিনা তাহলে আর তার চাকরি হবে না পাস করেও কোয়ালিফাই করেও বন্ধু করা আর টাকা ছাড়া কোনো চাকরি হয় না তাও এক দুই টাকা নয় লক্ষ লক্ষ টাকা একজন পিওরের স্কুলের একটা পিওরের চাকরি পনেরো লক্ষ টাকার নিচে হয় না এই একটা অবস্থায় তারা নিয়ে এসে ফেলেছে একদিকে দুর্নীতি একদিকে অনিয়ম একদিকে কোনো জবাব দিই নাই আর নির্বাচন ব্যবস্থা ওটা তো সম্পূর্ণভাবে তারা গিলে খেয়ে ফেলেছে এবং প্রতিবার নির্বাচনে এক একটা নতুন নতুন কৌশল উদ্ভাবন করে এবার উদ্ভাবন করেছে দামি নির্বাচন আপনারাই বলছেন সাংবাদিক ভাইরাই বলছেন দামি নির্বাচন আছে দামি নির্বাচনে আপনারা সবাই জান কি আওয়ামী লীগ ইলেকশন করবে সেই সঙ্গে ক্যান্ডিডেট অপোজিশন ক্যান্ডিডেট বাড়াবে সেটাও দামি প্রতিনিধি থাকবে দামি ক্যান্ডিডেট আর সেই সঙ্গে ওই যে গৃহপালিত দল তাদেরকে তারা সিলেক্ট করে দেবে সিলেক্ট করে দেবে যে আপনার দল থেকে জনকে আমরা পার্লামেন্টে আসতে দেব যদি না দেওয়া হয় তখন তারা আবার কান্না জুড়ে দেয় তাহলে হবে আর নির্বাচনে যাবো না তখন তারা বলে ঠিক আছে ঠিক আছে তুমি দশটাই পাবা যাও এই একটা অবস্থায় আমাদের নির্বাচন ব্যবস্থাকে ফেলেছে একটা ক্যারিকেচার একটা